আমাদের মৌখিক সাক্ষ্য দিতে হবে মসজিদগুলিতে। মসজিদগুলিতে এখানে অনেক লোক আছেন তারা মসজিদের মোতাল্লি। আপনি যদি ইমামতি করেন তাহলে আপনাকে আগে ইমামতির দায়িত্ব কি হবে আর মসজিদ কমিটির কি দায়িত্ব হবে এটা আপনাকে আগে বুঝাতে হবে। এক নম্বর হলো যে সূরা তওবার আঠারো নম্বর আয়াত আছে যে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। সূরা তওবার আঠারো নম্বর। এই মিম্বর প্রথম নিয়োগ হওয়ার পরে কমপক্ষে তিন মাস এদের প্রাইভেট করা লাগবে ওই মুক্তাদি মোতাল্লিক। আবার মোতাল্লির কমিটি কারা, তারপর গিয়ে আবার ইমামের বসা লাগবে যে কি যাতে মসজিদের খেদমত, মসজিদের খাদেমদারি, এই মসজিদের দেখাশোনা করতে পারবে যাদের পাঁচটা গুণ আছে। কয় গুণ? এক নম্বর হলো আল্লাহর পরিমাণ, দুই নম্বর হলো আখিরাতের পরিমাণ, তিন নম্বর তারা নামাজ কায়েমের চেষ্টা করবে, যাকাত আদায়ের চেষ্টা করবে, আর আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এই গুণ যদি থাকে আপনারা মসজিদের কমিটি থাকেন, আর যদি না থাকে গুণ আপনার আপসের আপ করে যান। এই কথা কওয়ার মতো মরদ আছে? আপনি এই কথা কয়া দেখবেন যে হুজুর তুমি আমার নতুন কথা বলতে করছো। কি? তাহলে এই পাঁচটা গুণের কমিটি যদি বাংলাদেশে মসজিদে থাকতো, ইমামদের ইমামরা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। নাই। এরপরে আসেন আপনি আমি যে খুতবা পড়তেছি প্রতিদিন, কি তুফার খুতবা, বাপরে! যখন আজান দেয় মুয়াজ্জিন ইমামের সামনে দাঁড়িয়ে আর মিম্বরত বসে আছে, আমরা খালি হচ্ছে সেই মতো একবারে ওই যে এক্ষুনি এখানে বক্তৃতা দিয়ে গেল ওই যে আমার ওই যে ভার্সিটির ওই ভাই,
ফিরোজ ফিরোজ মাহমুদ।
হ্যাঁ, এটা হচ্ছে উননব্বই পৃষ্ঠা খুতবাতুল আহকামের যে আলহামদুলিল্লাহিল্লাযী জাআলাল আমরা বিল মারুফি ওয়া আনিল মারুফে আনিল মুনকার নাহি আনিল মুনকার ওয়াল কুতবাল আযামা ফিদ-দ্বীন বাসা লাহু নাবিগিনা আজমাইন।
ফিরোজ ফিরোজ ফিরোজ।
এটা হচ্ছে ন্যায় কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করাকে এই ব্যাপারে এই খুতবাটার চ্যাপ্টার। কিন্তু মূল কথা উনি বলেছেন, কি বলেছেন? যে চতুর্দিকে অন্যায় হচ্ছে, মাঝখানে আছে এক হুজুর, উনি জেকের করছে, তসবিহ তাহলিল পড়তেছে, আল্লাহ কাছে জিবরাইল যা উল্টে দে, ওই ওই সমাজের রাখা যাবে না, এরকম উল্টে দে। জিবরাইল এসে ওই ওই আবেদ বান্দার ওই তপ জপ দেখে ফিরে চলে গেল। বাপ রে, এরা নয় খারাপ হলো, ই এত বড় ভালো লোক, এক পর জমো কেমনি? বাপরে, চোখের সুরমা আর মাথার পাগড়ি টুপি জুব্বা দেখলে মনে হচ্ছে আল্লাহর ওলি।
এক পাল্টা মুখে ব্যাক করে চলে গেছে। তখন আল্লাহ ধমক, এই জিবরাইল, আমি নির্দেশ দিয়েছি, আমার হুকুম লঙ্ঘন করে ব্যাক করে আসলে। তখন বলছে আল্লাহ আপনার ওই বান্দা মুহূর্তে আপনাকে ভোলে না, কেমন করে আমি তাকে উল্টে দিই? তখন জিবরাইল ধমক দেবো, এই জিবরাইল তুমি জানো আমার থেকে বেশি জানো, যাও। যে লোকটার চতুর্দিকে অন্যায় অপকর্ম চলছে, ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলছে, এদেরকে এদের অন্যায় দেখে ওই মানা করা তো দূরের কথা, ওর চেহারারও পরিবর্তন, খারাপ কাজ সামনে দিলে মানুষ দাঁত কিটমিট করে না, কি করে রে, কোনো সেন্টুম পাওয়া যায় না। আল্লাহ তো সব দেখতেছে। অতএব এত ভালো মানুষ আমার লাগবে না, ও কি নিচে দেব দিয়ে এর কোনো গড়ি উপরে দেব। কথা কয়, এটা হচ্ছে হাদিস, নবীর হাদিস। তা আমাদের দেশের ইমাম সমাজ, আলেম সমাজ এইরকম পজিশনে সাড়ে পনেরো না চলে গেছে। একটা মাত্র ব্যক্তি যিনি ষাট বছর যিনি ষাট বছর সারা পৃথিবীতে বক্তৃতা করেছেন, এই কণ্ঠটা স্তব্ধ করার কারণ হলো উনি অরিজিনাল ইসলামের রূপরেখা জাতির কাছে উপস্থাপন করেছেন।
ঠিক।
আমরা তার অনুসারী। দুঃখের বিষয়, আজকে এই বুরল ইউনিয়নে কতটা মসজিদ?
ছিয়াত্তরটা।
আচ্ছা পঁচাত্তর ধরে পঁচাত্তরটা মসজিদ। আচ্ছা এমন কোন পত্রিকার লাইন আছে যে একটা ইউনিয়নে পঁচাত্তরটা পত্রিকা একদিনে বিলি হয়? আচ্ছা,
নাই।
আমাদের সাপ্তাহিক সোনার বাংলা আছে, আর আল্লাহ আপনার দায়িত্ব দিতেছে এক সপ্তাহে পঁচাত্তরটা জায়গার একই পত্রিকার বিবৃতি হচ্ছে। তাহলে এই পঁচাত্তরটা মসজিদের ইমাম যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা একটা ডিসিশন নিতে পারি যে আজকে এই মসজিদে আমরা এত তারিখের মসজিদে আমরা একই বক্তব্য দেব,
ঠিক।
একই বক্তব্য দেব। মসজিদের ওলামা মাশায়েখের সভাপতি বলে দিলেন ফোন করে দায়িত্বশীলকে, ভাই প্রত্যেকটা ইমামের সাথে আপনি এই বক্তৃতার চ্যাপ্টারটা হাতে হাতে পৌঁছে দেন, যেহেতু প্রত্যেকটা জায়গার সিলেবাস আছে, আছে না আছে না নাই? প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সিলেবাস আছে, কিন্তু মসজিদের কোনো সিলেবাস যাই যত বক্তৃতা শুনে সোবান আল্লাহ কবি ওই ইমাম মনে করছে যাক আমি আজ কামিয়ে কতক্ষণ।
নাই।
তাহলে এই পঁচাত্তরটা পত্রিকা বিনে টাকায় প্রচার করছেন আপনারা। পঁচাত্তরটা মসজিদে যদি একদিনে একই সময়ে একই বক্তৃতা আপনি দিতে পারেন কমপক্ষে তিরিশ মিনিট, তাহলে এই মসজিদের মুসল্লি তখন দাসগ্রাম, ধুন্দরাম এগুলো বাজারে আসবি শুক্রবারে, তখন বলবে যে আজ ইমাম কাঁদিয়া ফেলে দিতে পারে। তখন বলছে তোমাকে মসজিদ কি কথা, এই কিন্তু আমাকে উচিত তাই, এই কি অকামবারে, এটা কিভাবে সম্ভব?
কতক্ষণ? তাহলে এই যে এই যে একটা মুখপাত্র হিসেবে জাতির কাছে ইসলামকে সঠিক ধারণা নিয়ে উত্থাপন করার যোগ্যতা কোনো আল্লাহ ইমামদেরকে দিয়েছে, কিন্তু আমরা এই পথ থেকে কোনো অনেক দূরে সরে গেছি। এই কথা বল না কেন? এই যে প্রতিদিন শুক্রবারে দেখা হয়, আমি চাপিলা পাড়া যাই আর এই আপনার এই কি ওমর ফারুক যায় দামগাড়া। আপনি বকত হাত দেখুন তো, একটা মসজিদের ইমামতি করি আমরা, কোনোদিন কি একটা মোতাল্লি ইসলাম কায়েমের পক্ষে কোনোদিন জোরালো ভূমিকা পালন করছে? হ্যাঁ, বরঞ্চ কর্তৃপক্ষ চাপ দেয়, হ্যাঁ তুমি মসজিদের মোতাল্লি দেখে শুনে ইনকে ইমাম আনছো।
না।
হ্যাঁ, হয় হয়।
হ্যাঁ, আবার মসজিদের ইমাম নিয়োগ দিতে বলতেছে, দেখ তো কোন দল করে।
হ্যাঁ
আবার মসজিদের ইমাম নেওয়ার জন্য বলছে, দেখ আলিয়া না কওমি।
হ্যাঁ।
তাহলে এই যে এর কারণ কি? এটা আমাদের কপাল পোড়া, আমাদের এই আমাদের প্রতিফল এটা। আজকে যদি কওমির ভাইরা যে সহি তেলাওয়াত জানে, সে যে বক্তব্য দেয়, এই কওমি আলিয়া পীর খারিজি যত আহলে হাদিসের আলেম ওলামা আছে তাদের জন্য কয়টা কোরআন না আলাদা?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে এক কোরআনের বক্তব্য এক হওয়া লাগবে। হ্যাঁ, কিন্তু মানে করতেছি আলাদা আলাদা। আল্লাহ কোরআন করছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এই আয়াত যখন কয় তখন কলজা ঠান্ডা হয়ে যায়। হে নবী আপনি বলে দিন, আমি আল্লাহ আমাকে যদি তারা ভালোবাসতে চায় তাহলে নবীকে মহব্বত করো। কিন্তু ওটিকে মহব্বতের আরবি আছে?
না না।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহকে ভালোবাসতে গেলে রসুলের অনুসরণ করো, রসুলের অনুসরণ করো।
ঠিক।
আর অনুসরণ করা আর ভালোবাসা দুই জিনিস। আমি দাসগ্রাম চিনি না, ওই ভদ্রলোককে এসে বললাম, ভাই দাসগ্রাম কোন দিক দিয়ে যাবো? তখন ওখান থেকে ওই শহীদুল্লাহ সারের দোকানদার নাই, ই এখন আমাকে করছে, ভাই এই রাস্তা দিয়ে যা, ওই বাজারের ফিল্ড আছে, ফিল্ডের উত্তরে ধার দিয়ে সামনে গেলি দেখবেন তিনতলা বিল্ডিং, ওটাই দাসগ্রামের স্কুল। এটা আমাকে উনি বলে দিলেন ভালোবাসা। আর এর মধ্যে এমন একটা লোক হচ্ছে হুন্ডালে দাঁড়িয়ে করছে, হুজুর আপনি কোথায় যাবেন? ভাই আমি দাসগ্রাম হাই স্কুলে যাবো। ভাই তে আপনি আসেন, আমি তো আমার আবসা গাড়ি আপনাকে ওটি নামে যেতে চলে যাবো। তার মানে উনি আমার আগে আগে আসতেন, আমি পেছনে পেছনে। এটা হচ্ছে অনুসরণ, আর ওটা হচ্ছে ভালোবাসা। যে এখন আপনি আমি যদি অনুসরণ না বুঝি, ভালোবাসা না বুঝি, সুন্নত যদি ভাব না বুঝি, তাহলে আমি যে একটা জাতির ইমাম, আপনাকে পড়াশোনা ছাড়া এই নলেজগুলি অর্জন করা সম্ভব নয়। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। এখন এই কোরআনের জ্ঞান অর্জন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের মতো এত নিখুঁত জ্ঞান চর্চার সংগঠন একটাও দ্বিতীয় বাংলাদেশে আর নাই।
ঠিক।
যদি থাকতো আমার মতো লোক এক মিনিটের ভিতরে ওই দলে গিয়ে যোগ দিতাম।
অনুরোধ করছি, ইমাম হিসেবে যারা আছেন, আপনারা একজন জাতির শিক্ষক, জাতির লিডার, আপনি রিলিজিয়াস লিডার, ধর্মীয় শিক্ষক। আপনার কারণে যদি জাতি গোমরা হয়, পথভ্রষ্ট হয়, জাহান্নামে যায়, এর দায় দায়িত্ব আপনাকে নিতে হবে।
জি জি।
আল্লাহ কোরআনে বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। এই আয়াত যখন পড়েছি, তাফসিরে ফি জিলালিল কোরআন, আমার গায়ে পশম শিংড়ে ওঠে। কি কথা যে কিয়ামতের দিন অবিশ্বাসীরা যখন জাহান্নামে যাবে, আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বানা আরিনাল লাযাইনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষের ভেতর থেকে নেতৃত্ব দিয়া, জিনের ভেতর থেকে নেতৃত্ব দিয়া যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আল্লাহ রসুলের বিরুদ্ধে লাগায় দিয়েছে, ইসলামের বিরুদ্ধে, আলিমের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, ওই নেতাদেরকে আমাদের সামনে হাজির করে দেন। আল্লাহ হাজির করে দিবেন। তখন তারা বলবে যে ভাই, তোমার কথা শুনে আমরা এই কাজ করেছি, আমরা এই কাজ করেছি, তো তোমরা আমাকে বাঁচাও। তখন বলবে যে না, আজকে জাহান্নামের ভেতরে তোমারও যা আমারও তাই, লোহার কালা হিসাবে খায়।
হ্যাঁ।
আপনারা জানেন ঘোড়া একটা মুখ লুকা আছে না, ঘোড়া চেনেন না? ঘোড়া, আচ্ছা ঘোড়ার কয় পাটি দাঁত?
হ্যাঁ, দুই বাড়ি দাঁত
দুই পাটি দাঁত। আচ্ছা ঘোড়ার দুই পাটি দাঁত যদি দড়ি দিয়ে যদি ওর লাগাম তৈরি করা হতো, কোন ঘোড়ার মালিক কি জোরের পারত?
কাটে ফেলবে না,
ঘোড়ার লাগাম কি দিয়ে বানাতে?
লোহা।
লোহা দিয়ে, খালি ভেতরেই কটর মটর করে।
হয় হয়,
আবার এই রড চারশোতে রড দিয়েছে, দুই দিকে দুইটা বালা দিয়েছে, ওই বালা এদিকেও যাবে না এদিকেও যাবে না, ওই মুখের যতখানি ওষার ততখানি ওই লোহা দিয়েছে, দিয়ে ঝালাই করে ছেড়ে দিয়েছে। তুই কত চাবাবো চাবা।
বাবা লোহার কালা
কিয়ামতের দিন যারা নেতৃত্ব দিয়ে মানুষগুলিকে জাহান্নামে পাঠাবে, ওই নেতাদেরকে হাজির করা হবে, তাদের সামনে এই কথা বলবে। তারা বলে, ভাই আজকে কোনো লাভ নাই, কে তোমার কথা শুনেছি? না, আমার কথা শুনলে কি, আমাকে তো চালাচ্ছে, আমার একটা মালিক আছে। যে মালিক কে? কইতে শয়তান। মালিক কে? ওর মালিক কে? শয়তান। কারণ আপনি আমি দুনিয়াতে পথ চিনতে ভুল করেছি। ঈমান আনার আগে, নামাজ পড়ার আগে, রোজা করার আগে, হজ করার আগে, যাকাত দেওয়ার আগে আপনাকে পথ নির্ধারণ করতে হবে যে কোন পথে জান্নাত, কোন পথে জাহান্নাম। আপনাকে বুঝাতে হবে লা ইয়াস্তাবি আসহাবুন নার ও আসহাবুল জান্নাহ। যারা জান্নাতে হবে তারা হবে এক ধরনের, জাহান্নামে যারা যাবে তারা হবে আরেক ধরনের। এই স্পষ্ট কথা কোরআন পড়ে আপনি আমি যদি বুঝাতে পারতাম, জাতির আমরা আরো একশো বছর আগে জাতির কাছে ইসলামী জীবন ব্যবস্থা উপস্থাপন করতে পারতাম। এক্ষুনি এক বক্তা বলে গেলেন যে ইন্না দ্বীনা ইনদাল্লাহি ইসলাম, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, এখানে ধর্মের কোনো আরবি নাই। ইসলাম হলো জীবন ব্যবস্থার নাম, আর দিন শব্দের অর্থ জীবন ব্যবস্থা। অনেক হুজুর কয়, ভাই আপনি কোথায় কি করেন? কয় আমি একটু খেদমত করি। কিসের? কয় দিনের খেদমত। আচ্ছা দিন এত বড় অসহায় হয়ে গেছে, তো ও কি এরই খেদমত দুই বাজে দেখবে? বা দিন বুঝিনি আমরা, এখনো আলিম হয়ে দিন বুঝিনি। দিন দিন আল্লাহ পাঠাচ্ছে মানুষের খেদমতের জন্য। কথা বলেন না কেন? চোরের হাত কাটাই দিন কার?
আল্লাহ।
যে দিন পাঠাচ্ছে মানুষের খেদমত, চোরের হাত কাটার আইন দেশে চালু হবে, চুরি বন্ধ হবে, জানার সঙ্গে স্যার হবি, বিচার জানা বন্ধ হয়ে যাবে।
জি।
কথা বল না কেন?
জি।
জাকাত সুদ হারাম হবে, জাকাত চালু করবি। এটা জীবন ব্যবস্থা, এটা দিন। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আপনাকে বুঝাতে সক্ষম হতে হবে। যতগুলি ইবাদত আছে একটা টাইম ফিক্সড করা আছে। রোজা এক মাস, উমরা সতেরো দিন, তারপরে হজ চুয়ান্ন দিন, কুরবানি করতে দশ মিনিট, খাতনা করতে সাত মিনিট, জানাজা ইবাদত নিজের ছেলে জানাজা করলে বারো মিনিট, অন্য মানুষ জানাজা করলে সাত মিনিট। এই ইঙ্গে করে টাইম ফিক্সড আছে। একটা মানুষের খাতনা করতে পাঁচ মিনিট লাগে, খালি কাটবি আর শেষ করে দিবি, কথা ঠিক কিনা? তাহলে এগুলো যত ইবাদত আছে টাইম ফিক্সড, এক মাস, দেড় মাস, সতেরো দিন, এক ঘন্টা, দশ মিনিট, পাঁচ মিনিট, এগুলো হচ্ছে ইবাদত। কিন্তু এইগুলি ইবাদত কবুল করার মালিক কে? তাহলে কখন কবুল হবে? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামী জীবন ব্যবস্থা বাদ দিয়ে যদি অন্য কোনো জীবন ব্যবস্থা মানা হয়, আমার আল্লাহ বলেছেন একটাও ইবাদত কবুল করা হবে না।
জি।
বাংলাদেশে দীর্ঘদিন আমি দেখেছি ছিয়াশির দশকে হাফিজ হুজুর নামে একটা হুজুর ছিলেন, বটগাছ মার্কা, আমি তার ক্যানভাস করছিলাম। তো উনি ছিয়াশি বছর বয়সে বলছেন, আমি ছিয়াশি বছর পর্যন্ত রাজনীতি হারাম ফতুয়া দিছিলাম।
মোহাম্মদুল্লাহ হুজুর।
তো পরে ছিয়াশি দেশে রাষ্ট্রপতির দাঁড়িয়ে বটগাছ লিয়ে দাঁড়িয়ে উনি রাজনীতি হালাল করে দিয়ে গেছেন। আল্লাহু আকবার। উনি উনি একজন বিশিষ্ট আলিম দিন ছিলেন, জাতির কাছে বুঝাই দিয়ে গেছে যে না, রাজনীতি করার ফল।